যারা নেতৃবৃন্দ, সদস্য, ওয়ার্ড সদস্য এবং ইউনিয়ন সদস্যবৃন্দ এবং এলাকার সবার সহযোগিতায় তাদের পছন্দ নেত্রী তাদের সম্পূর্ণ গোপন বোর্ডের মাধ্যমে, ব্লেডের মাধ্যমে তাদের নেতা তারা নির্বাচন করতে যাচ্ছেন। আপনারা তো দেখতেছেন এখানে কোন রকমের কারসাজি আছে? আপনারা দেখছেন? যদি কোনো কারসাজি থাকে, কোনো ভুল ত্রুটি থাকে, আমাদেরকে অবশ্যই ধরে দেবেন, আমাদের সে অবশ্যই বলবেন। একটা পক্ষ আমাদের এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা প্রত্যেক ইউনিয়নের আপনাদের নেতা আপনারা বেছে নিতেছেন, এটা অনেক অনেকের সহ্য হচ্ছে না। অনেক জায়গায় তারা মিথ্যা এবং জঘন্য মিথ্যের আশ্রয় নিয়ে মিথ্যে এই দলের বিরুদ্ধে অপবাদ দিচ্ছেন। আমরা শুরু থেকে আমরা শুরু থেকে আমরা সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে এই ফটিকছড়ি থেকে ফটিকছড়ি বিএনপিকে সুসংগঠিত করার জন্য আমরা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি। এটা ইনশাআল্লাহ এখনো এই প্রক্রিয়া দিয়ে আছে, বাকি আরো আজকে এগারোতম এটা শেষ হলে বাকি আরো ইনশাআল্লাহ কয়টা হয়তো সাতটা বাকি থাকবে ইনশাআল্লাহ। এইগুলোর প্রক্রিয়া, গণতান্ত্রিক প্রক্রিয়া ইনশাআল্লাহ শেষ হবে। আপনারা ততক্ষণ পর্যন্ত আপনারা সহযোগিতা করবেন, আমাদের সাথে থাকবেন। আমরা কোন রকমের আমরা চাই সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ দল সুসংগঠিত করে এই ফটিকছড়িকে সবাই এমপি নির্বাচন করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং দেশনেত্রী খালেদা জিয়ার হাতকে শক্ত করার জন্য এমপি বানিয়ে আমরা সংসদে পাঠাতে চাই। এটাই একটা লক্ষ্য আমাদের, এটাই একটা উদ্দেশ্য। আমাদের ব্যক্তিগত কোনো উদ্দেশ্য নাই। আমরা শুধু দল করি, আমরা শুধু সংগঠন বুঝি, আমরা সংগঠন করে যাচ্ছি ইনশাআল্লাহ। আমরা আল্লাহকে হাজির নাজির করে আমরা সবাই একমাত্র আল্লাহর কাছে আল্লাহর কাছে সত্যবাদী হিসেবে থাকতে চাই। আমরা জনগণের কাছে নয়, আল্লাহর কাছে যেই সত্য থাকবে তার চাই আল্লাহর তার সাথে থাকবে। আল্লাহ যার সাথে থাকবে কেউ কোনো কুচক্রী মহল কেউ কিছু করতে পারবে না ইনশাআল্লাহ। যারা যত রকমের চক্রান্ত করেন কিচ্ছু হবে না। আপনাদের যদি মনে হয় ভালো লাগে আমাদের সাথে আসুন। প্রত্যেক মিটিং মিছিলে আপনাদেরকে আমি দাওয়াত করছি, আমরা দাওয়াত করছি, আপনাদেরকে সম্মান দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। আপনারা আসুন, আমাদের সাথে কাজ করুন, আপনাদেরও ভালো লাগবে। আপনাদের নেতা যারা কিছু নেতা আছে অর্থাৎ দেখেন আপনার নেতারাও এই গণতান্ত্রিকের প্রক্রিয়া তাদেরকে ভোট দিয়ে তাদের মনোনীত নেতা তাদের ভোট দিয়ে বেছে নিয়েছে, তাদের নেতাকে ভোট দিয়েছে। এরকম অনেক সব ইনিয়েতে প্রমাণ আছে আমাদের কাছে। তাদেরকেও আপনারা কেন বলতেছেন তাদের বিরুদ্ধে কোনো মামলা নাই, হামলা নাই? এই যে নেতা যারা প্রত্যেক ইউনিয়নের প্রেসিডেন্ট সেক্রেটারি নির্বাচিত হয়েছে, এই যে দুর্দিনে ছিল না। আপনাদের একটা কথা আছে, প্রত্যেক ইউনিয়নে কারা দুর্দিনে ছিল, কারা কষ্ট করেছেন, যাদের ত্যাগ ছিল, তাদের এই জেল জুলুম হলিয়ে জেল জুলুম খাটিয়েছে, মশার খাটিয়েছে, নির্জুমের যে হাত খাটিয়েছে, সবাই জানে। যাদের ত্যাগ আছে তাদের নেতা, তারা প্রত্যেক ইউনিয়নের নেতা, তাদের তারাই নেতৃত্ব বেছে নিয়েছে। আমাদের তো কিচ্ছু করা নাই।